হবিগঞ্জের বাহুবলে চার শিশু অপহরণ ও হত্যা মামলায় তিন আসামির ফাঁসির আদেশ দিয়েছেন আদালত। সাত বছর করে কারাদণ্ড দেওয়া হয়েছে দুই আসামিকে, খালাস দেওয়া হয়েছে তিনজনকে। দুপুরে সিলেট দ্রুত বিচার ট্রাইব্যুনাল এই রায় দেন। কড়া নিরাপত্তায় পাঁচ আসামিকে বিচারক মকবুল হাসানের এজলাসে নেওয়া হয়। তিন আসামিকে পলাতক থাকায় রায় পড়া শুরু করেন বিচারক। সাক্ষ্য প্রমাণ ও যুক্তি তর্কের প্রেক্ষিতে বিচারক রায় ঘোষণা করেন। নয় আসামির মধ্যে ফাঁসির দণ্ডপ্রাপ্তরা হলেন রুবেল মিয়া, হাবিবুর রহমান আরজু এবং উস্তার মিয়া। শাহেদ আরজুয়েলে সাত বছর খালাস দেওয়া হয়েছে পলাতক দুই আসামি সহ তিনজনকে। নয় আসামির মধ্যে এর আগে কথিত বন্দুকযুদ্ধে মারা যায় একজন। রায়ে অসন্তুষ্টি প্রকাশ করে উচ্চ আদালতে যাওয়ার কথা জানিয়েছে বাদী ও আসামি পক্ষ। দুই হাজার ষোলো সালে হবিগঞ্জের সুন্দ্রাটিকি গ্রাম থেকে নিখোঁজ হয় চার শিশু। পরে মাটি চাপা অবস্থায় উদ্ধার করা হয় তাদের মরদেহ।
যে রায় হয়েছে এই রায়ে আমরা সন্তুষ্ট না, আমরা ফাঁসি চাই।
সন্তানও হারাইলাম, কোনো বিচার পাইলাম না। আমরা এই বিচারে কোনো সন্তুষ্ট নাই।
আইনের যে মূল প্রিন্সিপালগুলো আছে, এই প্রিন্সিপালগুলো জাজমেন্ট পাস করাকালীন সময়ে লার্নেড কোর্ট বিবেচনায় নেন নাই। আমরা মর্মাহত, আমরা ক্ষুব্ধ, আমরা সংক্ষুব্ধ। এই রায়ের বিরুদ্ধে আমরা উচ্চ আদালতে যাব।
একশো চৌষট্টি ধারার জবানবন্দিতে এই আসামিদের নাম বলা বলেছে এবং এই আসামিদের কার্যকলাপ সম্বন্ধেও সুস্পষ্ট হয় তাদের একশো চৌষট্টি ধারার জবানবন্দিতে উল্লেখ করেছে। কিন্তু দেখা যায় যে পরবর্তী সময়ে যে এই আসামিদেরকেই এই মামলা থেকে ছেড়ে দেওয়া হয়েছে।